ফাইনালি আমরা চলে আসলাম চায়ের দোকানে। তো এখন ফাইনালি আমরা চলে আসলাম রকিদার দোকানে।
তো বন্ধুরা, ভিডিওর ক্লিপ দেখে তো বুঝা গেছেন কোথায় কোথায় গেলাম আর কি কি করলাম। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের সবাইকে ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো আজকে আমি আর আমার বন্ধু যাচ্ছি একটা স্পেশাল জায়গায়। তো বন্ধু, কোন জায়গায় যাচ্ছি?
আমরা যাচ্ছি চা খাইতে।
তো চা খাইতে যাচ্ছি। কোথায় যাচ্ছি বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে মজা লাগবে।
তোষা তোষা।
আর আমরা চা খাইতে খাইতে কি গল্প করি দুই বন্ধু মিলে, অনেকদিন পরে দেখা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, মজা হবে।
হ্যাঁ হ্যাঁ
তো বেশি ফাঁকার ফাঁকার করে লাভ নাই, দেখাচ্ছি আমরা কই যাচ্ছি আর কোন জায়গায় চা খেতে যাচ্ছি, 100 টাকা তেল খরচা করে। তো বন্ধু, কেমন লাগতেছে আমার সঙ্গে ঘুরতে আজকে?
হ্যাঁ। আরে অনেকদিন পর, আমরা তো সময় পাই না, ওরও সময় হয় না, আমারও সময় হয় না।
হ্যাঁ
আজকে দুই বন্ধু প্ল্যান করলাম যে যাবো একটু ঘুরতে, একটু সময় কাটাবো, ঠিক আছে? তো তোমরা সাথেই থাকো, আর কেউ আসতে চাইলে আসতে পারো। নেক্সট বারও আমরা যাবো, যখনই আমরা সময় বের করি আমরা চা টা খাই, একটু ঘুরতে টুরতে যাই। নেক্সট বারেও প্ল্যানিং এ কেউ যদি তোমরা আমাদের সাথে যাইতে চাও আর কি, তো এই ব্লগটা দেখার পরে কমেন্ট করবো যে ভাই নেক্সটে আমরা যাব, নিয়ে যাবো তাকে আমরা সাথে।
হ্যাঁ। তো গাইস কমেন্ট করবে আমরা দুই বন্ধুকে কেমন লাগে একসঙ্গে। হ্যাঁ অবশ্যই কমেন্ট করবে। আর আমাদের দুই বন্ধুর নিউ স্টাইলটা কিরকম লাগলো আর কাকে বেশি ভালো লাগে সবাই কমেন্ট করবে। চলো যাওয়া যাক। তো আমরা বর্তমানে আছি 19 বিশে আছি না বন্ধু?
হ্যাঁ, 19-20 অঞ্চলের বাজারটা আছে না, এইবার
তো এই বাজারটা এইটাই। তো এইখানে বন্ধু নাকি সিগারেট খাবে, তার জন্য সিগারেট না ভাই, তো সিগারেট নেওয়ার
কি কি খাবে? আমি না, এইসব আমি খাই না। না ও খাবে, আমি খাবো না। ও ওর হাতে আছে, আমি এইসব খাই না, আমি এই যে শিকড় খাই, ঠিক আছে না?
জন্য এইখানে দোকানে দাঁড় করলাম। দুইজনের হাতে দুইটা আছে। তো গাইস এইটা 19-20 একটা অঞ্চল, আমাদের অঞ্চল, তো দেখতে পাচ্ছেন এইটাই।
হ্যাঁ, আমারও তো শিকড়।
তো এইখান থেকে আমাদের আবার যাইতে লাগবে, কতক্ষণ লাগবে ভাই?
আমি এখান থেকে 15 মিনিট লাগবে।
15 মিনিট লাগবে। তো চলো দেখো কই যাচ্ছে। এখন প্রায় কয়টা বাজে ভাই?
এখন প্রায় 6টা বাজবে হয়তো, 6টা।
6টা বাজে। তো এখনকার ভিউটা দেখো গাইস, দারুণ দারুণ দৃশ্য দেখো।
দারুন দারুন।
এখন আমরা আছি কোন রোডে ভাই এটা?
এটা হচ্ছে কোচবিহার রোড। এখান থেকে ঘোষকাডাঙ্গা থেকে কোচবিহার যাওয়ার পথে যে রোডটা পড়ে সেই রোডে আমরা আছি।
তো চলো যাওয়া যাক।
আর এইদিকে পড়ে গেছি একটা প্রবলেমের মধ্যে। তো মাঝপথে আমাদের বাইকের তেল খতম। তো অনেকটা রাস্তা হাঁটার পরে একটা দোকানের সন্ধান পাইলাম। তো ওইখান থেকে আমি তেল নিয়ে আসলাম। আর বন্ধু আমার ভিডিও বানিয়ে দিচ্ছে, বলতেছে কি ভিডিওটা মানে ব্লগটার মধ্যে রাখিস, আমরা যে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখন বাজে 5টা, হ্যাঁ বন্ধুরা 5টা বাজে। তো তাতে সন্ধ্যা হয়ে গেছে।
তেল বললাম 100 টাকার, এখন যাবো।
অবশেষে আমরা চলে আসলাম তোর্ষার ব্রিজে। আর রাত্রেবেলা তোর্ষার ব্রিজ কীরকম লাগে তোমরা দেখো ভিডিওটা।
ফাইনালি আমরা চলে আসলাম চায়ের দোকানে। তো বন্ধু এখন চা নেবে। তো বন্ধু হয়ে গেছে চা?
এই যে তোমার চাটা ওখানে রেডি আছে, তুমিও নাও। হ্যাঁ, আমি কি দুইটা নিলে তো হাত বন্ধ, আমি তো আরো জিনিস নেবো, তুমি এটা নাও।
নিয়ে নে, আয় নিয়ে আয় না তুই। এক সেকেন্ড, চায়ের সঙ্গে আর কি থাকবে?
প্লেট লাগবে না। চায়ের সঙ্গে লেস থাকবে, লেস।
লেস।
আচ্ছা এই লেসটা, এই লেসটা নেই দুটো, ঠিক আছে?
ভাই ভাই ধর ভাই, ভাই সেই গরম। একটা ইয়ে নে না, ওই শান একটা প্লেটের নে। তো বন্ধু এখন প্লেটের মধ্যে নেবে চা। তো চলো নিয়ে আয়। আর এইখানে এসে দেখি আমার ভাই অলরেডি এইখানে চলে আসে। ও মানে এইখানে রিলস শুট করতে আসে। তো আমি যে চাটা নিলাম ওই চাটা ও খাইলো। ও দুইটা চাই দুইজন আসলো। যে আমার ভাই সামনে। তো ভাই, তো বন্ধু আরেকবার চা নেবে। তো ওই চাটা তো খেয়ে নিল রে ভাই, কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না, ভাই তো খাইছে, অন্য তো কেউ খায় নাই।
তো গাইস এই যে আমার ভাই
হ্যাঁ, এই যে এই ভাইটা খাইছে, এই ভাইটা খুব ছুচা ভাই আমাদের।
কালা দেখা যায় রে ধুস।
এ দিয়ে তা ফর্সা দেখা যায়। গাইস এই যে আমার ভাই ভিডিও বানালো,
এদিকে না ফর্সা দেখা যায়, কম করে দেখা হইল রে আমার।
মুই না তো দেখলাম ওই জায়গা ভিডিও বানাইছে, এই জায়গা ছিল না।
হ্যাঁ,
তো গাইস এখন আমরা খাবো চা।
আজ নিয়ে যাই গেছে, নিচে খাওয়া ভালো না উপরে খাওয়া ভালো, তাই না?
তো এই জায়গায়
তো সবাই খায়।
হ্যাঁ
তো বন্ধু
শোনো, তুমি একটা চায়ের মধ্যে চুমুক দিয়ে চাটা ওদেরকে তুমি রিয়াকশন দাও যে চাটার টেস্টটা কিরকম, ঠিক আছে? চাটা তুমি আগে নাও। হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই অবশ্যই। চাটা খুব গরম, কিন্তু চাটা দারুণ।
গরম দারুণ, বেশ চা।
এইখানকার চা সব থেকে ভাইরাল চা, বেস্ট চা।
হ্যাঁ, এখানে যে দোকান আছে কৌশিক ভাইয়ের দোকান, খুব সুন্দর চা বানায়, ঠিক আছে?
ভিউটা আমি দেখাবো।
এবং এখানকার খুব ফেমাস চা, আমরা সবাই আসি এখানে চা খেতে, এই ভাইরাও আসে, ঠিক আছে? এই ভাইরা
হ্যাঁ, পিটিয়া লাগে বয়াটা মায়ের বয়া লাগে একদম পচা চা।
হ্যাঁ, উপরে উপরে।
গাইস চায়ের যে দোকানটা আছে সম্পূর্ণ ভিউটা আমি পরে ভিডিওর মধ্যে লাগাই দেবো,
ওখানে একটা চা তাই 10 টাকা নেয়।
হ্যাঁ, আমি একটু দেখাচ্ছি এই যে এই চায়ের দোকানটা কোথায়।
দেখে নি।
হ্যাঁ, এই যে এখানে তোষা, এটা কিন্তু সামনেরটা যেটা দেখা যাচ্ছে এটা তো তোষা, তোষা নদীর উপরে আমরা আছি ব্রিজের মধ্যে, আর ঠিক রাস্তার পাশে এই দোকানটা।
গাইস এই যে আমার বন্ধু এখন খাবে। বন্ধু তোর টেস্টটা বলতো কিরকম লাগলো?
না না,
বন্ধু চাটা যে আমি খাবো, হ্যাঁ
কিরকম ভাই?
Awesome awesome.
Awesome. এই তোর তোর
মুই খালুম রে মায়েরি কং এখানে একটা চা কোনিছে 10 টাকা নেয়।
নে নে না না কস নে
বাড়ির মুই এক গ্লাস করে চা খাং কিটকে মোর মাও বানায়।
তো গাইস ততক্ষণে আমরা চা খাই, তোমরা থাকো সাথে।
তো বয়া লাগে রে চা, চা
ভাই নিচে যাবো কিন্তু,
নিচে জামা চা
বয়া লাগে।
নিচে যাবো। তো ঠিক আছে, ততক্ষণে ব্রেক। তো বন্ধুরা এদিকে ঘটে গেছে একটা ঘটনা। তোষার ব্রিজের উপর থেকে বন্ধু কি কাণ্ড করলো তোমরা দেখো ভিডিওটা। ভাই কর,
Yes, I am so beautiful and I am looking handsome.
এরা এখানে পেশাব করতেছিল এই দিক দিয়ে, মানে ব্রিজের নিচে করবে পেশাব। ভাই ফোন করলি কেন?
হ্যাঁ, আমি মুতি না জীবনে কোনোদিন,
হ্যাঁ
আরে ফোন কর না রে।
কতদিন থেকে মুতি না আমি, জানিস তুই?
আরে মুত মুত কোনো ব্যাপার, আরে মুত কোনো ব্যাপার না, ছাড়িম না তো ভিডিওটা।
আর এইসব মোতা টোতা এগুলো আমার কাজ না, বুঝতে পারলি?
আরে ভিডিওটা ছাড়িম না
আমি এত হ্যান্ডসাম ছেলেটা আমি কি মুতবো নাকি বাল?
ভাই, চেনটা লাগা।
বন্ধুরা, এটাই চায়ের দোকান, দেখো ভিউটা। এখানে প্রচুর লোক থাকে। আমার বন্ধু এখানে পেমেন্ট করতেছে, তো ওর পেমেন্টটা হয়ে যাক ততক্ষণে। আর আমার ভাই এদিকে বাড়ি যাওয়ার জন্য রেডি। গাইস, এখন আমরা যাবো নিচে। তো চা খাওয়া তো শেষ, এখন নিচে যাবো। চলো নিচেরটা আমি দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা, এখন আমরা আছি নিচে। তো এইখানে পাশে কয়েকটা ভাই আছে। তো ভাই, তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি তো জলদাপাড়া।
এখানে প্রায় প্রায় আসো না?
জলদাপাড়া থেকে এখানে আসছিস, মানে ঘুরতে আসছিস?
কিরকম লাগে এখানে?
একদম ওখানে ভিডিও, এখানে রেলওয়ে আছে।
একদম মানে ভিডিও টিডিও বানাও।
হ্যাঁ।
তোমার কি ইউটিউব চ্যানেল আছে?
তো গাইস, এইখানে প্রচুর লোক আসে। তো এই টাইমটায় মনে করো রাত্রেবেলা বেশি লোক আসে না?
হ্যাঁ, রাত্রেবেলা।
তো ভাই, তোমার নাম কি?
আমার নাম সুজয়, সুজয় সরকার।
সুজয়, সুজয় সরকার। বাড়ি কোথায়?
আমার বাড়ি সোনাপুর।
সোনাপুরে। তো গাইস, এখানে এখন তো আমাদের চা খাওয়ানি শেষ। তো বন্ধুরা, আর বলার মতো আর কিছুই নেই। তো জায়গাটা এখানে আইসা প্রচুর ভালো লাগতেছে। আর বিশেষ করে আমার যে বন্ধু, ওর সঙ্গে প্রায় আজকে কতদিন পরে বন্ধু?
প্রায় এক মাস, এক মাস, এক মাস সামথিং।
এক মাস পরে। তো এক মাস পরে আমরা আজকে পুরোনো আরেকবার দেখা হইলো, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
আর এইখানে রাত্রেবেলা একটা আলাদা একটা শান্তি আছে, মানে চা।
এখানে অনেকে আসে, অনেকে আসে, অনেক ছেলে মেয়ে অনেকেই আসে, ঘোরাফেরা করে।
হ্যাঁ,
এখানে আসলে একটা আলাদা রকম শান্তির ব্যাপার আসে। হ্যাঁ, তোমরাও আসো, সময় কাটিয়ে যাও, খুব ভালো লাগবে।
আর ভিডিওটা যদি তোমাদের খুব ভালো লাগে তো লাইক কমেন্ট করবে। এখন বাজে 8টা, আর প্রায় এখানে ফাঁকা, কেউ নেই এখানে। আর এখানে আমার বন্ধু একাই বসে আছে। তো দেখা যাক বন্ধু কি বলে, বন্ধুর কাছ থেকে কয়েকটা কথা বলিনি। বন্ধু, আচ্ছা, আমরা যে এখানে আসলাম কোনো উদ্দেশ্যে আসছি না শুধু চা খাওয়ার জন্য আসছি?
হ্যাঁ, অবশ্যই কিছু উদ্দেশ্য ছিল।
হুম
উদ্দেশ্য সব থেকে বড় কথা যেটা হচ্ছে, অনেকদিন থেকে আমাদের দুজনের একটা দেখা সাক্ষাৎ নেই।
হুম।
তো আমরা দুজনে আজকে আসলাম, অনেক দুঃখ সুখের গল্প করলাম, বন্ধুর অনেক মনের কথা, আমার অনেক মনের কথা জানাইলাম। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে বন্ধু এখন প্রায় রেগুলারই ব্লগ করে, তো খুব ভালো হয় ব্লগগুলো। তো তোমরাও অবশ্যই সাপোর্ট করো বন্ধুকে, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্যই একদিন বন্ধু অনেক আগে যাবে, কারণ বন্ধুর যে সিস্টেম খুব সুন্দর। তো thank you.
এখন আমরা চলে যাবো বাড়ি। তো অনেকক্ষণ এখানে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা হয়ে যায়নি ভাই?
হ্যাঁ, ওরকমই তো হবে।
আধা ঘন্টা হয়ে গেছে। তো এইখান থেকে যাবো এখন ঘোষকাডাঙ্গা মার্কেটে যাবো, তো কিছু কেনাকাটাই আছে, তো কেনাকাটি করে বাড়ি যাবো। তো চলো দেখো, আর এখন যাবো ঘোষকাডাঙ্গার মধ্যে। তো ভিডিওটার সাথে থাকো। ঘোষকাডাঙ্গায় গিয়ে কয়েকটা জিনিস নেবো, তো দেখাচ্ছি তোমাদের জিনিসগুলো। চলো ভাই, বাইক নে।
তো বন্ধুরা, এত বড় একটা দুর্ঘটনা ঘটবে আমরা ভাবতে পারিনি। আমাদের সামনে একটা বাইক ছিল, বাইকটা কিন্তু অবশ্য আস্তে চালাচ্ছিল বাইকটা। তো এত বড় একটা দুর্ঘটনা করে দিবে এটা ভাবতে পারিনি যে এত বড় একটা দুর্ঘটনা করে দেবে।
ভাই বাঁচবি না, বুঝছিস?
হ্যাঁ,
বাঁচবি না, এটা মরি।
মন কর, মন কর।
ভাই কি হয়েছে রাস্তায়?
মারা গেছে বিড়ালটা, ওই যে একটা বাইক লাগে আর মুই হচ্ছে কলম যে বিড়ালটা একবার লাগে দিবি, একটা শিওর লাগে দিল।
বাইক লাগে মারা গেল। আচ্ছা,
তারপর
ওই যে এটা বাই চান্স কারণে হয়ে যায়, ঠিক আছে।
কোনো ব্যাপার না।
যাই হোক, মারা গেছে মনে হয় বিড়ালটা। যাই হোক, কি করা যাবে আর।
তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি মার্কেটে। তো আসার পথে ওই যে একটা বিড়াল মারা গেল, একটা ভাই লাগাই দিচ্ছে একটা বিড়ালকে। তো এখন আমরা যাচ্ছি ঘোষকাডাঙ্গা মার্কেটে কিছু কেনাকাটি করতে। তো কোথায় কেনাকাটি করতে যাচ্ছি বললাম ঘোষকাডাঙ্গার মধ্যে কি কেনাকাটি করতেছি, তো তোমাদের কাছে সম্পূর্ণ ভিডিওটা আমি শেয়ার করতেছি। চলো, এখন প্রায় বাজে তোমার 9টা, অনেক রাত্রি হয়ে গেছে। তো ওইখানে তো চা খাওয়া হয়ে শেষ, তো এখন যাচ্ছি মার্কেটে।
মোড় যাওয়া যাচ্ছি, হাই রোড যাওয়া যাচ্ছি।
চলো তোমাদের দেখাচ্ছি ভিডিওটা। আর দেখতে দেখতে চলে আসলাম আমরা হাই রোডে। আর হাই রোড থেকে এখন যাইতে হবে বাজারে। আর এইখানে আইসে দেখি শালা আজকেও গেট পড়ছে। তো এইখানে 5 মিনিট ওয়েট করতে লাগবে আমাদের। দুইটা ট্রেন গেছে, তো 5 মিনিটের মতো ওয়েট করলাম।
তো এখন আমরা চলে আসছি ঘোষকাডাঙ্গা সব থেকে ফেমাস দোকানে। কার দোকানে ভাই?
রকিদার দোকানে
রকিদার দোকানে। তো এইখানে সোয়েটার টোয়েটার সব কিছু পাওয়া যাবে। ঘোষকাডাঙ্গার মধ্যে সব থেকে ভাইরাল আমাদের রকিদার দোকানে। দেখি এইখানে সব ব্র্যান্ডের আছে, দেখি এইখানে আমাদের জ্যাকেট পাওয়া যায় কি যায় না।
সব ব্র্যান্ডেড, সব ব্র্যান্ডেড মাল।
তো চলো দেখাচ্ছি তোমাদের। রকিদা কতক্ষণ লাগবে?
এই যে দেখাই দিব, দেখাই দিব।
অনেক দূর থেকে আসছি।
হ্যাঁ, তুমি জিনিস নিয়ে আসো, যাও যাও যাও, আমি আসি, যাও।
তো দাদা একটু ব্যস্ত আছে, তো হোক তারপর আমাদের দেখাবে। রকিদা পাওয়া যাবে তো আমাদের জ্যাকেট?
একই একই কালার গেলে আলাদা, শুধু
এগুলোর মধ্যে পাওয়া যাবে? আমার বন্ধু যেটা পড়ছে অনেক আছে না?
অনেক আছে,
তো গাইস রকিদার দোকানে সব কিছু পাওয়া যাবে, মাল এভরিথিং আছে। ঘোষকাডাঙ্গার সব থেকে ভাইরাল দোকান এইটাই। তো কেউ আসতে চাও এখানে চলে আসবে। ইয়ের কিনা দোস্ত এই জায়গায় আস না তুই, যে কোনো জিনিস।
না, অনেক পুরানো দোকান।
হ্যাঁ অনেক পুরানো দোকান।
হ্যাঁ, এক সময় রকিদের নাম সবসময় সবার মুখে মুখে ছিল। কথা হচ্ছে যে তুমি কি এখানে কি নিতে আসছো?
জ্যাকেট নিতে আসছি রকিদার দোকানে, আমাদের ঘোষকাডাঙ্গার সব থেকে ভাইরাল যেখানে, এখানে এভরিথিং।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তোমার যদি টাকা কমও থাকে তবু এখানে রকিদার কাছে সব কিছু সম্ভব দেওয়ার মতো।
আচ্ছা। আচ্ছা, তুমি জ্যাকেটের মধ্যে কি কি নেওয়ার কথা আছে? এখানে তো প্রচুর পরিমাণে কালেকশন দেখছি রকিদার দোকানে।
জ্যাকেট মানে আমি বর্তমান যেটা পরে আছি এইটা এইরকম টাইপের নেবো, বা অন্য হুডি আছে ওগুলোর মধ্যে নেবো।
হ্যাঁ হ্যাঁ, এরকম টাইপের। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর রকি তো বললো ওদের কাছে কালেকশন নাকি বহুত আছে, হিউজ কালেকশন আছে।
হিউজ কালেকশন আছে।
তো দেখি।
হ্যাঁ ঠিক আছে।
তো দোকানে কাস্টমার থাকার কারণে একটু ব্যস্ত ছিল রকিদা। আর এই ফাঁকে আমরা 2 3 4টা ছবি উঠে নিলাম। বন্ধুর অনেক স্বপ্ন ছবি ওটা।
হ্যাঁ, এমনি তো ভালোই লাগছে গেট আপটা, ঠিক আছে।
ঠিক আছে গাইস।
তার মধ্যে এটা অ্যাকচুয়ালি মোটা আছে তো ঠান্ডা ঢুকবে না, বুঝতে পারলি? হ্যাঁ,
এখানে অনেক কয়েকটা কালার আছে।
না তার মধ্যে ব্ল্যাকেটটাই ঠিক লাগছে আমার।
ব্ল্যাকটা ঠিক আছে না?
হ্যাঁ
তুমি যাও নিয়ে এটা, হ্যাঁ, আমি এখন দিতে পারবো না।
দোস্ত একটা ট্রাই করা যাক, এই মালটা ট্রাই করি, ঠিক আছে?
ট্রাই করে দেখো।
ট্রাই করি, এটা ভালো লাগে ব্ল্যাকটা না এটা?
ভাই আমার চয়েস তো ব্ল্যাকটা। হ্যাঁ,
আমারও চয়েস ব্ল্যাকটা, বাট দুইটার মধ্যে কোনটা বেস্ট হবে এটা বল।
এখন ডিপেন্ড করে, দুইটাই ভালো, কিন্তু ব্ল্যাকটা একটু মানে একটু ছেলে মেয়েদের মধ্যে তো ব্ল্যাকটা বেশিরভাগ পছন্দ করে আর কি।
নাকি বুড়োদের জন্য নাকি?
না না, এটাও ছেলেদের জন্য। হ্যাঁ
ফাইনালি জ্যাকেটটা নেওয়া হয়ে গেল।
ভালো না,
কত হলে ছাড়বো তুমি এটা বলো।
আমি কিছু করবো না, তুই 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 দাম কর।
আমরা তো বললাম, এই যে বন্ধু যেটা বললো,
না না, ওগুলা ওই 800 টাকায় দেওয়া যাবে না, 800 টাকার মাল না এটা। আমি 800 টাকাটাই ধরলাম, 900 টাকায় দেওয়া যাবে না।
তো 900 টাকা নিও, এই ফাইনাল 900 টাকায় নিও, যদি হয় তা
না, 900 টাকা দেওয়া যাবে না।
একদম পারফেক্ট দাম বলছি।
পারফেক্ট।
এখন যদি এই দামে যদি মানে রকিতা না দেয়, তাহলে এখানে আমাদের কিচ্ছু বলার নাই।
মুই তোর থেকে আরো বাড়ালো।
900 টাকা আমি একটা দাম বলি, ঠিক আছে?
আমরা আসি নিতেই। হ্যাঁ হ্যাঁ।
আমি নিব 1100 টাকা নিব।
আর এদিকে রকিদা আমাদেরই বাস যাওয়ার চেষ্টা করতেছিল। তো অনেক বক বক করলাম, ভাবলাম কিছু টাকা কম হয়তো পাবো, কারণ আমরা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি ভাই, মানে দুই এক টাকা কম মানে আমাদের বিশাল বড়। তো এইখানে রকিদা ছাড়বে না। তারপর আমার বন্ধু অনেক চেষ্টা করলো যে দুই এক টাকা কমা যায় কি যায় না, অবশেষে সে দুই এক টাকা কমে গেছে। তো দেখো পেক করতেছে।
রকিদা খোল ফাইনাল
900 না, 900, 1000 টাকা দে তো ভাই, 1000 টাকা দে,
900 টাকা দিব আমি, তুমি প্যাক করো। তো 900 টাকা তুমি প্যাক করে দাও।
1000 টাকা দে, 1000 টাকা দে, 1000 টাকা দে।
বন্ধুরা এখন চলে যাবো আমি বাড়ি। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর কেমন লাগতেছে সবাই কমেন্ট করবে।